আজকে আমি এসছি আমার এখানে বিশেষ করে ছ লক্ষ দু হাজার এগারো সালের পর প্রায় ছ লক্ষ ছাপ্পান্ন হাজারের বেশি পাট্টা দেওয়া হয়েছে, তিন লক্ষ সতেরো হাজারের বেশি গৃহপাট্টা, এক লক্ষ তিরানব্বই হাজারের বেশি কৃষি পাট্টা, উনষাট হাজারের বেশি উদ্বাস্তু পাট্টা, সাতচল্লিশ হাজারের বেশি ফরেস্ট পাট্টা এবং প্রায় উনচল্লিশ হাজার টি গার্ডেন পাট্টা দেওয়া হয়েছে। জলপাইগুড়ি জেলা জুড়েও দেওয়া হয়েছে। এই ছাব্বিশে আগস্ট দক্ষিণবঙ্গের চোদ্দটা জেলা জুড়ে সাত হাজারের বেশি পাট্টা দেওয়া হয়েছে। আর আজকে উত্তরবঙ্গ জলপাইগুড়ি উত্তরবঙ্গের আটটি জেলা জুড়ে এগারো হাজার ছশো পাট্টা বিতরণ করা হচ্ছে। তার মধ্যে আলিপুরদুয়ারেও আমার মিনিস্টার মলয় ঘটক, সুমন কাঞ্জিলাল সহ সকলে থাকবেন এবং বিভিন্ন জেলায় মন্ত্রীরা থাকবেন, অন্যান্যরা থাকবেন। আপনারা জানেন দু হাজার তেইশ সালে একটা জলোচ্ছ্বাসে সিকিমের মালে অনেকগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল। প্রায় আটানব্বইটি পরিবার তাদের বাসস্থান এবং চাষের জমি বন্যায় ভেসে যায়। আমরা সেই আটানব্বইটি পরিবারকেও আজকে পাট্টা দিলাম। জলপাইগুড়ি জেলায় আজকে প্রায় চারশো কোটি টাকার উদ্বোধন এবং শিলান্যাসের প্রোগ্রাম দেওয়া হয়েছে। আর আজকে এই মিটিং থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার লোক পরিষেবা পাচ্ছেন গভর্নমেন্টের, এক লক্ষ পঞ্চান্ন হাজার। আজকে চা সুন্দরী প্রকল্পে এক হাজার একশো ছটি পরিবারের হাতে আলিপুরদুয়ার জেলার লঙ্কাপাড়া চা বাগানের এক হাজার একশো ছশোটি পরিবারের হাতে চা সুন্দরী প্রকল্পে নির্মিত বাড়ির কাগজ তৈরি করে কাগজ দেওয়া হলো। জলপাইগুড়িতে চা সুন্দরী প্রকল্পে এক হাজার তিপ্পান্নটি এবং আলিপুরদুয়ার জেলায় দু হাজার নশো উনসত্তরটি বাড়ি নির্মাণ করে দেওয়া হয়েছে। এছাড়াও চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে জলপাইগুড়ি জেলায় আট হাজারের বেশি এবং আলিপুরদুয়ার জেলায় তেরো হাজারের বেশি, উত্তর দিনাজপুর জেলায় পাঁচশো পরিবারকে বাড়ি নির্মাণের আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এবারে চা বাগানের বোনাস তারা মিটিং করে টোয়েন্টি পার্সেন্ট ঘোষণা করেছেন। আমি আশা করি সিএস এটাকে মনিটর করে দেখে নেবে যাতে বোনাস পেতে শ্রমিকদের অসুবিধে না হয়। কেউ কেউ এটা নিয়ে খেলার চেষ্টা করছেন, কিন্তু তাদের আমি অনুরোধ করব দয়া করে শ্রমিকদের টাকা নিয়ে খেলবেন না।